Hello my YouTube family, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ফার্স্ট ইউটিউব ভিডিওতে তোমাদের প্রণাম জানাই। আর আমি একজন সাঁওতালি মেয়ে, আমি হাউস ওয়াইফ, গুজরাটে থাকি। আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড এখানে কাজ করে। আর আমার সোশ্যাল মিডিয়ায় আসার একটাই কারণ, মানে আমি সেইভাবে তো পড়াশোনা করিনি যে চাকরি পাবো, কিছু পয়সা ওইখান থেকে ইনকাম করব, ওই রকম কিছু নেই। এখন দেখছি ইউটিউবের মাধ্যমে অনেক লোক পয়সা ইনকাম করছে, ওইটা দেখেই আমারও মনে হচ্ছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে আমিও চেষ্টা করি যে ইউটিউবে কিছু পয়সা ইনকাম করার জন্য। তার জন্য তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছেন তোমরা কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। তোমরা, তোমাদের সাপোর্টের জরুরত আছে, তোমরা পাশে থাকলে আমি আগে বাড়তে পারবো। তার জন্য চাইছি তোমরা আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা আমার দেখবেন। আর আমার কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, কোনো, আমার তো ফার্স্ট ব্লগ আর আমি সেই রকমভাবে জানিনি, তোমরা যদি তাহলে আমাকে একটুকু বলবেন এইরকম বোন এইরকম করে ভিডিও করতে হয় এইরকমভাবে। আমি তো একদম নতুন, কিছু জানিনি, তার জন্য তোমাদের কাছে চাইছি কোনো কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তোমরা আমাকে জানাবে, আমি সেইভাবে আমি ভিডিও করার জন্য চেষ্টা করব। আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, গুজরাটের ব্লগ দেখতে পাবেন।